আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় অনন্যাদি। আমার এই Astrologer Ananya Di চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো হলুদ নিয়ে। এই হলুদ আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রেও কাজে লাগে, আমাদের ওষুধের কাজে হলুদের অনেক গুণ। হ্যাঁ, হলুদ দিয়ে যে কত কিছু মানুষের রোগ ভালো হয় সে বলার জায়গা নেই। তারপরেও দেখবেন যখন নাকি এই হলুদ নিয়ে অনেক আলোচনা হয়েছে যে হলুদের কি কি খেলে পরে কি হয় না হয়, দুধের সঙ্গে হলুদ খেতে বলে প্রত্যেক দিন দুধের সঙ্গে হলুদ খেতে বলা হয়েছে যখন নাকি আমাদের করে না হচ্ছিল সবাইকে। কারণ তাহলে এবার বুঝতে পেরেছেন যে হলুদের কত গুণ। কিন্তু সেই হলুদও যে আবার আমাদের যে জ্যোতিষশাস্ত্রে কাজে লাগে সেটা কিন্তু অনেকেই জানেন না। হ্যাঁ, আর কি হলুদ সব কিছুতেই না দিলে স্বাদ হয় না রান্নায়, সেই জন্য হলুদের ব্যবহার। আর সেই কারণে কথায় কথায় বলে না, এ হলুদের গুঁড়ো সব জায়গায় কাজে লাগে। তো এই হলুদই আবার যে আমাদের নানা সমস্যা মেটাতে পারে সেইটা আপনারা জানুন। কি করতে হবে? প্রথমে দেখুন, আপনারা বিয়ে থা সর্বরকম কাজে লাগে, শুভ যে কোনো শুভ কাজে লাগে, আবার আমাদের সমস্যা মেটাতেও লাগে। তো যাদের কিছুতেই বিয়ে হচ্ছে না তারা যদি এই হলুদ নিয়ে টিকা লাগান কপালে বা হলুদ দিয়ে স্নান করেন, তাহলে কিন্তু আপনাদের যে বিয়ের বাধা, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, কিছুতেই বিয়ে হতে চাইবে না। এবং কপালে প্রত্যেক দিন হলুদের একটা টিপ পড়ুন। আবার যা যাদের বাড়িতে কোনো কিছু হওয়া কাজ কিছুতেই হচ্ছে না, হ্যাঁ, বৃহস্পতিবার তারা হলুদ মিশিয়ে বাড়ির জলের মধ্যে হলুদ মিশিয়ে বাড়িতে আপনি ছিটিয়ে দিন, সারা বাড়িতে। পারলে তার মধ্যে একটু হলুদ শস্যও দিতে পারেন, দিয়ে ছিটিয়ে দিন, দেখবেন আপনার বাড়ির যত নেগেটিভিটি হওয়া কাজ হচ্ছে না সেই কাজগুলো আপনাদের হবে। আবার যদি দেখা যায় বৃহস্পতিবার কিন্তু আপনারা হলুদের টিকা কপালে লাগাবেন এবং সাদা সুতোয় টিকায় লাগাবেন, তাহলে কি হবে, আপনাদের বৃহস্পতি ভালো থাকবে। আবার যাদের নাকি ছেলেরা বা মেয়েরা আপনারা সাদা সুতোর মধ্যে হলুদ মাখিয়ে যদি তিনটে গিঁট দিয়ে বাঁধুন, তাহলে কিন্তু আপনাদের বৃহস্পতি যে গ্রহটা খারাপ সেই সমস্যাটা কেটে যাবে। সেটা মহিলা পুরুষ উভয়ই পারবেন। বৃহস্পতিবার দিন সাদা সুতো কিনবেন, তার মধ্যে একটু হলুদের রস করে লাগিয়ে নেবেন, নিয়ে সেইটা আপনারা ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে বাঁধুন, দেখবেন আপনাদের সেই সমস্যাটা বৃহস্পতি ভালো না থাকলে সেই সমস্যাটা কাটবে। দীর্ঘদিন ধরে আপনারা কিছুতেই হওয়া কাজ হচ্ছে না, তাহলে কি করবেন, হলুদের গুঁড়ো নেবেন এবং তাতে গুড় দেবেন, দিয়ে একটু হলুদের গুঁড়ো একটু গুড় এইটা নিয়ে গিয়ে আপনারা কোনো মন্দিরে দান করে আসুন, দেখবেন তাতে আপনাদের না হওয়া কাজ হয়ে যাবে। যদি আপনাদের বাস্তুতে সমস্যা থাকে তাহলে কি করবেন, হলুদ দিয়ে আপনাদের দরজায় তার সঙ্গে একটু সিঁদুর দিয়ে সিঁদুরের টিপ দেবেন, হলুদ দিয়ে স্বস্তিকা চিহ্ন আঁকুন আপনার সব মেইন দরজায়, তাহলে বাস্তুদোষ অনেকটাই কেটে যাবে, নেগেটিভিটি। আবার যদি দেখা যায় বাড়িতে স্বামী ও শাশুড়ি সবাই সঙ্গে ঝগড়া, তাহলে কি করবেন, শ্বশুর বাড়িতে যদি দেখা যায় শ্বশুর বাড়িতে অশান্তি ঝামেলা, তাহলে একটুখানি সেই মেয়েটি একটু পিতলের টুকরো আর একটু হলুদ শ্বশুর বাড়ির দিকে নিয়ে গিয়ে পেছন দিক থেকে ছুঁড়ে মেরে চলে আসবে, তাহলে শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্কটা ভালো হবে। আবার যাদের নাকি ব্যবসা খারাপ যাচ্ছে তারা কি করবেন, তারা একটু হলুদ সর্ষে একটু হলুদ গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে আপনারা আপনার ব্যবসাস্থলে ছিটিয়ে দিন, স্প্রে করে দিন, দেখবেন তাতে ব্যবসা ভালো চলবে। আবার আপনার যদি দেখেন বাড়ির প্রতি একটা কুনজর পড়েছে, সেই কুনজরটা কাটাবার জন্য কি করবেন, আপনার বাড়ির চারিপাশে হলুদের গুঁড়ো চার কোনায় দিয়ে রাখুন, তাতে কিন্তু আপনার বাড়ির নেগেটিভিটিটা ওই বাস্তুদোষটা কেটে যাবে। আবার যদি দেখেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে একটা হলুদ স্বস্তিকা চিহ্ন আঁকুন, একে ওখানে আপনি ওং শ্রীং শুক্রায় নমো, ওং শ্রীং শুক্রায় নমো বা ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমো, ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমো এই কথাটি বলুন, বলে ওই স্বস্তিকা চিহ্নে হাত দিয়ে মন্ত্রটি বলুন, শুক্রবার অথবা বৃহস্পতিবার করুন, দেখবেন আপনাদের সেই সম্পর্কটা ভালো হবে। আবার যদি আপনার অর্থের সমস্যা থাকে, অর্থ কিছুতেই আপনি পাচ্ছেন না, তাহলে কি করবেন, একটা হলুদের টুকরো নিন, হলুদের একটা না, আপনি কটা হলুদের হলুদের টুকরো নিয়ে খাতো চাল নিয়ে লাল কাপড়ে বেঁধে আপনি আপনার লকারে রেখে দিন, বা যারা ব্যবসা করছেন তারা ব্যবসার জায়গায় তার টাকা ক্যাশ বাক্সে রেখে দিন, দেখবেন আপনার ব্যবসাটা ভালো চলবে। যাদের দেখুন বিদ্যায় বাধা, পড়াশোনা ভালো রেজাল্ট হচ্ছে না কিছু না, তখন তারা কি করবেন, তারা তার মায়েরা হলুদের সঙ্গে একটু মুলতানি মাটি দিয়ে বৃহস্পতিবার দিন জলে স্নান করান, তাহলে কিন্তু পড়াশোনায় রেজাল্টটা ভালো হওয়ার এবং পড়ায় মন আসবে। আবার যাদের চাকরিতে বাধা তাদের কি করবেন? তারা ওই হলুদ জলের মধ্যে দিয়ে আপনারা রবিবার রবিবার স্নান করুন, হলুদ জল দিয়ে, জলের মধ্যে একটু হলুদ ফেলে দিয়ে রবিবার রবিবার স্নান করুন, দেখবেন আপনাদের হলুদ চাকরির বাধাটা অনেকটাই কাটবে। এইভাবে যদি আপনার যদি শত্রু থাকে, সেই শত্রুকে কি করে করবে, কি করবেন? হলুদ সর্ষে নেবেন, কালো সর্ষে নেবেন এবং হলুদের গুঁড়ো নেবেন এবং নিয়ে আপনি ধুনুচির মধ্যে ফেলবেন। কি বলবেন? সর্বশত্রু বিনাশ যাক, সর্বশত্রু বিনাশ যাক বলে বলে আপনি এইভাবে ফেলবেন, দেখবেন আপনার শত্রু অনেকটাই বিনাশ হয়ে গেছে। আবার দেখবেন ব্যবসা যখন করবেন, নতুন খাতা, একটা খাতা ফুরিয়ে গেছে আর একটা খাতা পাল্টাচ্ছেন, সেই সময় আপনি যদি স্বস্তিকা চিহ্ন দিয়ে আপনি খাতাটা তার মধ্যে একটু লাল সিঁদুর দেবেন, দিয়ে যদি স্বস্তিকা চিহ্ন এঁকে সেই খাতাটা আপনি লেখেন, তাতেও আপনার ব্যবসাটা ভালো যাবে। এবং বইয়ের মধ্যে বা আপনার যে ছেলে ঘুমোয় সেই বালিশের তলায় একটু হলুদ রেখে দেবেন, গোটা হলুদ তিনটে, তাতে কি হবে, অবাধ্য ছেলে অনেকটা বাধ্যের জায়গায় চলে আসবে। তো আমরা যদি এইভাবে কাজ করতে পারি হলুদ দিয়ে, নানান সমস্যার সমাধান হতে পারে। সবাই ভালো থাকুন। আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা প্রত্যেক দিন বা যখন আপনাদের সময় হবে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।